প্রায় আহ, তিন মাস।
কি শিখলে এখান থেকে, যেগুলো শিখলে যেগুলো আগে জানতে বা
না, মানে এখানে অনেক কিছু নতুন শিখতে পারলাম। মানে আমাদের ট্রেনে বাসে যাতায়াত করার সময় অনেক কিছু সেলফ ডিফেন্সও দরকার পড়ে, তখন কিভাবে নিজেদের প্রোটেক্ট করতে হয় সেগুলো আমি জানতাম না, এখান থেকে শিখতে পারলাম।
মানসিক দৃঢ়তা বাড়লো,
অনেকটা।
মানে এখন যে কোনো আঘাত বা এ এলে
সুযোগ পেলে করবো।
পড়াশোনার পাশাপাশি এটাকে কি খেলার প্রফেশন হিসেবে মানে ইচ্ছে আছে?
চেষ্টা করবো।
কোন স্কুল?
পশ্চিম তাজপুর।
নিজেদের সেলফ ডিফেন্সের জন্য এটা যেহেতু শেখানো হচ্ছে, এখানে সব যা- এখনকার দিনে যেগুলো জিনিসগুলো ঘটেছে, আগামীকালও এই জিনিসটা ঘটতে পারে আমাদের সাথে। তো এই কারণে আমরা চাইছি যে আবার নতুন করে ঘটনা- ঘটনাটা যাতে না হোক, এই কারণে আমরা এই জিনিসটা শেখ- শিখলাম।
মানে নিজেদের রাস্তাঘাটে প্রোটেক্ট করতে পারবে।
আর আমরা প্রোটেক্ট আগামী দিন এগুলো তো আমরা ডেলিকে রুটিনের হিসাবে আমরা প্রত্যেক দিন এটাকে প্র্যাকটিস করব। দ্বিতীয়ত এটা প্র্যাকটিসের সাথে সাথে আরো চেষ্টা করবো যাতে আরো নতুন কিছু শেখানো যাক। স্যার আছে এখানে, মানে স্যার বলেছে যে যদি কোনো মানে এ করা যায়, সেখানে আমাদের বাড়ি বাড়ি গিয়ে উনি প্রশিক্ষণ দেবেন। তো এই অনুযায়ী আমরা করতে পারবো, নতুন হাতে পারবো। আমাদের পাশাপাশি আরো আমাদের বোন যারা ছোট ভাইরা আছে তাদের সবাইকেও শেখাতে পারবো। দিশা দেয়ালি, গরলগাছা গার্লস।
কোন স্কুল?